শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে তোমাদের 2025 সালের বার্ষিক পরীক্ষা সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। তো এখন তোমাদের দেখার পালা তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট, কারণ তোমাদের রেজাল্টের উপর নির্ভর করবে তোমরা পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে কি নাকি হবে না। তো আমরা এই ভিডিওতে তোমাদের সবগুলো বিষয় বিস্তারিত দেখানোর চেষ্টা করব, তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট কেমন হচ্ছে এবং কারা কারা বার্ষিক পরীক্ষা পাশ করবে, টোটাল বিষয়গুলো তোমাদের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং আমাদের এই চ্যানেলে এ সম্পর্কিত তোমাদের সকল বিষয়ের আপডেট এবং তোমাদের সকল বিষয়ের অর্থাৎ তোমাদের পরবর্তী বিষয়ের পরীক্ষাগুলো এবং সকল বিষয়ের সাজেশনমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই আপলোড করা হবে। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা, আমরা এখন প্রথমে দেখি তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি আধা সরকারি মাধ্যমিক স্কুল ষষ্ঠ থেকে নবম শ্রেণী 22 ডিসেম্বর থেকে 28 ডিসেম্বরের মধ্যে রেজাল্ট প্রকাশ করবে বলে জানানো হয়েছে এবং প্রাথমিক স্কুল প্রথম থেকে পঞ্চম শ্রেণী 25 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বরের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে এবং সরকারি মাধ্যমিক স্কুলে টেস্ট রেজাল্ট অর্থাৎ টেস্ট পরীক্ষার রেজাল্ট 30 ডিসেম্বরের মধ্যে রেজাল্ট প্রকাশ করার নির্দেশ দেওয়া হয়েছে। আর শিক্ষার্থীরা মাদ্রাসা বোর্ডের সকল শ্রেণীর 30 তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হবে বলে জানানো হয়েছে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখান থেকে একটা ধারণা পেয়ে গেছো তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো এরপর আমরা এর পরবর্তী টপিকে যাই। তো এবার আমরা আসি তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট কেমন হবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট মোটামুটি তেমন হার্ডভাবে অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার যে খাতাগুলো সে খাতাগুলো তেমন হার্ডভাবে কাটা হবে না। তো মোটামুটি তোমাদের অধিকাংশ শিক্ষার্থী বার্ষিক পরীক্ষায় পাশ করার সম্ভাবনা রয়েছে, যেহেতু তোমাদের পরীক্ষার খাতা তেমন হার্ডভাবে কাটা হবে না। তো এবার পরবর্তী টপিক হলো, একজন শিক্ষার্থী যদি মোটামুটি 3-4টা বিষয় ফেল করে তাহলে সে কি পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হবে? তো এই প্রশ্নটার উত্তর বলতে পারি না, কারণ কোনো শিক্ষার্থী যদি সর্বোচ্চ 1 থেকে 3 বিষয়ের অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি 3 বিষয় পর্যন্ত ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করার সম্ভাবনা রয়েছে প্রায় 80%। তবে যদি কোনো শিক্ষার্থী যদি 4 বিষয় ফেল করে তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা সম্ভব, তবে সেটা সম্পূর্ণ থাকবে প্রধান শিক্ষকের হাতে। যদি প্রধান শিক্ষকের সাথে আলোচনা সাপেক্ষে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা যায় তাহলে সে পরবর্তী শ্রেণীতে চান্স পাবে, এছাড়া তার আর অন্য কোনো উপায় থাকবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আপডেট। আশা করি এই আপডেটটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাও। তো দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।